নমস্কার, সকলেই ভালো আছেন। ধনু রাশি কেমন যাবে আগস্ট মাস 2025? ধনু রাশি তৃতীয় রাহু আছে, মন সবসময় অস্থির, চঞ্চলতা, হটকারিতা হচ্ছে, স্থির থাকছে না। চতুর্থে শনি বক্রি আছে, যার ফল গৃহবাড়ি সংসারটা খুব একটা ভালো থাকছে না। সপ্তম ধনু রাশি বৃহস্পতি শুক্র আছে, যে রাশি অধিপতি লগ্নের অধিপতি বৃহস্পতি এবং ষষ্ঠপতি একাদশপতি একসঙ্গে যুগলভাবে আছে বৃহস্পতি আর শুক্র, দৈত্য গুরু দেব গুরু দুই গুরু একসঙ্গেই আছে সপ্তম স্থানে, তো ভালো হবে। ব্যবসা বাণিজ্য কর্ম পেশা পার্টনারশিপ শেয়ার ব্যবসা 20 তারিখ পর্যন্ত কথা হবে না, খুব ভালো চলছে। ক্রমে রবি বুধ থাকছে, শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, খুবই খারাপ যাচ্ছে। 1 থেকে 4 তারিখ খুবই খারাপ, 9 তারিখ পর্যন্ত শরীরের দিকে যত্নের দরকার, শরীর খুব ভালো থাকছে না। তবে যে সপ্তম পতি অষ্টমে আছে, বিবাহিত জীবনে কারো কারো ক্ষেত্রে আইনি ঝামেলা, অশান্তি, বুদ্ধির ভুল অনেক কিছুই ঘটতে পারে। এখানে তাদের জন্মছক বিচার যোগ্য, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, ভাগ্য উন্নতি, উচ্চশিক্ষায় সমস্যা থাকবে। দশমে মঙ্গল আছে, চেষ্টার দ্বারা কিছু উন্নতি হচ্ছে। এবার ধনুরাশির যে পয়েন্ট বাই পয়েন্ট, 1 নম্বর কর্মকাজ পেশা জীবিকায় সমস্যা থাকবে, নিজের চেষ্টায় সেই সমস্যার সমাধান করতে হবে। ব্যবসা কারবারেও মোটের ওপর শুভ থাকলেও চেষ্টা ধৈর্যের দ্বারা উন্নতি। বিদেশে যাত্রায় ভালো, বিদেশ থেকে পরিশ্রম করতে হবে। যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করে তাদের পক্ষে খুব ভালো। 2 নম্বর হচ্ছে শিক্ষায় উন্নতি হবে, উচ্চ শিক্ষায় সাফল্য আসবে। প্রাথমিক শিক্ষা সেটা চেষ্টা করতে হবে, প্রাথমিক শিক্ষার সঙ্গে আরো উন্নতি হবে। কিন্তু কারোর সঙ্গে এইখানে উন্নতি হলেও বিবাদ অশান্তি থাকছে, সহযোগী বন্ধুদের সঙ্গে মালিন্য থাকছে, এই দিকে নজর দিতে হবে। কারণ এরা শিক্ষায় যে স্টুডেন্টরা থাকছে তারা অন্যদিকে মনোযোগ থাকছে, পরিশ্রম করছে না, খেলা গেম এইসব দিকে নজর, তার জন্য এই পড়াশোনায় ফোকাস মন দিচ্ছে না, সেখানে মনোযোগ থাকছে না। 3 নম্বর সংসার জীবন, পরিবার জীবন ভালো, পরিবার জীবন সদস্যদের মধ্যে সম্মানমূলক ব্যবহার করা দরকার, কারণ নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা এগুলো থাকছে। 4 নম্বর লাভ প্রণয়, মানে ভাব প্রণয় কিছু সমস্যা থাকছে, সন্দেহ প্রবণতা, এটা একটা বাজে রোগ, এটা ঠিক করতে হবে, এটা বিরক্ত ভাব তৈরি করছে। নম্বরের এই জায়গাটাই খুবই খারাপ থাকছে। বিবাহিত জীবন 5 নম্বর মধ্যম থেকে শুভ থাকছে, আর্থিক উন্নতি হবে, তবে শেয়ার ব্যবসা থেকে সতর্ক থাকতে হবে। পাড়াপড়শি লোকজন থেকে সাবধান, তর্ক বিবাদ আইনি ঝামেলা থেকে এড়িয়ে যেতে হবে। ষড়যন্ত্র করতে পারে কেউ, বিপদে ফেলতে পারে পাড়া প্রতিবেশী কোনো লোক, কোনো বন্ধু। মনে জোর হারিয়ে যাবে, ভ্রমণে গিয়ে কোনো ঝামেলা আসতে পারে। 5 নম্বর পিতার শরীর স্বাস্থ্য খুব একটা শুভ নয়, মাতৃস্থান মধ্যম। সন্তান ভাগ্য শুভ হলেও তাদের জন্য রাগ, তেজ, জেদ বাড়বে। তারা দুষ্টুমিপনা করছে, তারা ঠিক মতো থাকছে না, ঠিক মতো ব্যবহার ভালো করছে না তারা, সেই জন্য এটা সাবধান আপনাদের হতে হবে, বাচ্চাদের যত্ন নিতে হবে। আর্থিক উন্নতি হচ্ছে ধনুরাশির, নিজের চেষ্টায় কর্ম লাভ হবে। গোপন কোনো রোগ, জ্বালাপোড়া শরীরে, পিত্ত রোগ, এইগুলো সাবধানে থাকতেই হবে। ষষ্ঠপতি সপ্তম অষ্টম, 21 তারিখ থেকে রোগ ব্যাধিটা বাড়ছে। রোগ ব্যাধি, গাইনো গুপ্ত রোগ, এটা 21 তারিখ থেকে আপনারা মিলিয়ে নেবেন। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিথ্যা হয় না, আমার কুষ্টি বিচার মিথ্যা হয় না, হাত দেখা মিথ্যা হয় না। আমি বহুদিনের অ্যাস্ট্রোলজার। আরও বিষয় জানতে হলে আমার যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করবেন। সকলেই ভালো থাকুন, নমস্কার।